Good morning, good morning, good morning সবাইকে, গুড মর্নিং। সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে দেখো, আজকে আবার তোমাদেরকে নিয়ে চলে আসলাম। আজকে আবার এই দেখো বিছানা গোছাতে হবে আমার, ঠিক আছে? কতগুলো মানে কাঁথা বালিশ দিয়ে সব। আর আমার অনেকে বলেছিল বৌদি তোমার ঘরটা একটু দেখাও। কি দেখাবো বলো? ঘরের কিছু আছে? ঘরে শুধু কটা টিন আছে, আর কিছু নেই। দেখো এখানে <clears throat> ঠান্ডা লেগেছে প্রচণ্ড। এখানে কিছু আছে জিনিসপত্র। আর এখানে আমি হচ্ছে লাইট আছে আমার ভিডিও করার জন্য, এখানে আমি ঘুমাই। আর তো তোমরা তো সবাই আগে পরে সবাই দেখেছো। এগুলো এখন গোছাবো, গুছিয়ে রোদ্দুরে দেবো, বুঝতে পারছো? এই কাঁথাগুলো গুছিয়ে। আর তারপরে আরেকটা জিনিস দেখো, গোলাপ, ঠিক আছে? দারুণ লাগছে কিন্তু, দারুণ লাগছে গোলাপটা। এতটাই ঠান্ডা লেগেছে, এতটাই ঠান্ডা লেগেছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। দেখা এটা দিলাম এই যেখানে। কি করে গোছাবো আমি একা একা এক হাতে বলো তো? এক হাতে গোছানোটা জায়গায় নেই। আমার স্ট্যান্ডটা কোথায় গেল? পেয়ে গেছি। স্ট্যান্ডটা একটু বাঁধাতে হবে। হয়ে গেছে বাঁধানো। হয়ে গেছে আমার বাঁধানো। এইটা এটা বাঁধা, এটা হচ্ছে ভাঁজ করে রোদ্দুরে দেবো, বুঝতে পারছো? রোদ্দুরে না দিলে আমার হবে না, কারণ তো শীতের দিন তো, মানে কাঁথা যদি আমি রোদ্দুরে না দিই তখন কিন্তু একদম মানে কি বলবো তো, প্রত্যেক দিন শীতের দিনে হলে আমার এই কাঁথা রোদ্দুরে দিতে হয়। রোদ্দুরে না দিলে আমি দেখো কোন পাশে রাখবো, সবই পাশে নড়াচড়া করে। তো যাই হোক, এগুলো মানে গুছিয়ে নিয়ে আমি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে তোমাদের সাথে। এগুলো গুছাবো দেখি। কত কাঁথা কত কিছু দেখো। কম্বল কাঁথা কম্বল সব গুছিয়ে রোদ্দুরে দেবো, দিয়ে তারপরে হচ্ছে আবার রান্না বান্না আছে, খাওয়া দাওয়া করবো। তা চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।